মানুষ যা বলে প্রতিদিন, যে কথা বলে, মুখনিসৃত যে শব্দ, প্রতিটা শব্দ আল্লাহ টুকে রাখেন, রেকর্ড করে রাখেন। পালাবার কোনো সুযোগ নেই, ছাড় পাওয়ার সুযোগ নেই, বেঁচে যাওয়ার সুযোগ নেই। যা করি আমরা লিখে রাখি, আল্লাহ তাআলা লিখে রাখেন। তো আমরা ভালো কাজ করেও যারা দুনিয়াতে বিপদের মুখোমুখি হই, জুলুমের শিকার, আমাদের এখানে আশা জাগা নিয়ে একটা বার্তা যে এগুলো কিন্তু আল্লাহ লিখে রেখেছেন। আমি মাজলুম, আমাকে মানুষ ভুল বুঝেছে, সমাজ আমাকে ভুল বুঝেছে, কিন্তু আল্লাহ বলে আমি ভুল বুঝিনি, তোমার সব কাজ আমি লিখে রেখেছি। ভালো করলে ভালোর প্রতিদান তুমি পাবে, খারাপ করলে খারাপের প্রতিদান তুমি পাবে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, প্রতিটি কাজ ওয়েল ডকুমেন্টেড ম্যানারে লিখে রাখা হচ্ছে, সংরক্ষিত হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে। আমরা যখন মানুষের সামনে কিছু করি তখন খুব সাবধানে কথা বলি। আমরা ক্যামেরার সামনে যখন কিছু করি, বলি, সাবধানে বলি, কারণ এটা রেকর্ডেড, ডকুমেন্টেড। আল্লাহ তাআলা বলেন এরকম ইমাম মুবিন নামক ভিডিও রেকর্ড দিয়ে আমি সবকিছু সিসি ক্যামেরার মতো টুকে রাখছি, তুলে।